ধারাপাতের আজকে ক্লাস 12 থার্ড সেমের শেষ মুহূর্তের প্রস্তুতির একটি প্রশ্নপত্র। ক্লাস 12 থার্ড সেম বাংলা MCQ, সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। 8ই সেপ্টেম্বর মানে আগামীকাল সকাল 10টা থেকে তোমাদের পরীক্ষা, 1 ঘন্টা 15 মিনিটের। পূর্ণ নাম্বার থাকবে 40 মার্ক। প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নম্বর করে ইন্ডিভিজুয়াল। তোমাদের সবার আগে একটা কথাই বলবো, বেস্ট অফ লাক। একদম ভয় পাবে না, ঘাবড়াবে না। একটা বড় পরীক্ষার একটা পর্ব এটা। মাথা ঠান্ডা করে পরপর প্রশ্নের উত্তর লিখে যাবে এবং যা তোমরা প্র্যাকটিস করেছো আমার বিশ্বাস তোমাদের খুব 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 ভালো পরীক্ষা হবে। তোমরা অবশ্যই পরীক্ষা দিয়ে একটা কমেন্ট করো পরীক্ষা ভালো হয়েছে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। শুরু করলাম। 1 নম্বর, মেজবাবুর মেয়ের বিয়ের দিনটি ছিল সোমবার, মঙ্গলবার, শুক্রবার, বৃহস্পতিবার। রাইট অপশান হবে এ, সোমবার। 2, প্রতি রবিবার পাড়ার যুবক বৃদ্ধগণ জয়রাম মহাশয়ের বৈঠকখানায় তাসপাশা খেলতেন। 1 মধ্যাহ্নে, খ সকালে, গ অপরাহ্নে, ঘ সন্ধ্যায়। রাইট অপশান হবে গ অপরাহ্নে। নিমন্ত্রণ রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিয়া পরদিন বিকালেই জয়রামবাবু সাক্ষাৎ করিতে গেল ক পরেশচন্দ্রের সহিত, খ নরেশচন্দ্রের সহিত, গ মহেশচন্দ্রের সহিত, ঘ উকিলবাবুর সহিত। রাইট অপশান নরেশচন্দ্রের সহিত। 4 নম্বর, তাহার হাত পা ঠক ঠক করিয়া কাঁপিতে লাগিল, কারণ কি? ক ভয়ে, খ যন্ত্রণায়, গ আদরিণী মারা যাওয়ায়, ঘ হাতি না পাওয়ায়। রাইট অপশান ঘ হাতি না পাওয়ায়। 5 নম্বর, জয়রামবাবুর গাইয়ের নাম কি? সর্বমঙ্গলা, প্রসন্ন, মঙ্গলা, কমলা। ঘ কস্তম্ভ, খস্তম্ভ। পদ্মাপাড়, ক্যাম্বিসের, পিতলের, কোম্পানির, এদিকে কাগজ, ঘটি, ব্যাগ, নৌকাপথে। আমি রাইট অপশানটাই এখানে লিখেছি, পদ্মাপাড়ে, নৌকাপথে, ক্যাম্বিসের ব্যাগ, পিতলের ঘটি আর কোম্পানির কাগজ। এটা অপশান নাম্বার 1, মানে ক, অপশান নাম্বার ক, বা যে বিকল্পগুলো রয়েছে তার ক নম্বর বিকল্পটা হচ্ছে এই উত্তরটা। এবার সত্য মিথ্যা। ক মোক্তার মহাশয় অকাতরে অন্নদান করতেন, এটা সত্য। খ গরিব লোকের মামলা অনেক সময় বিনা ফিজে চালাতেন, এটাও সত্য। গ রবিবারে মুখুজ্জে মশাই একটু ঘটা করে পুজো করতেন, এটাও সত্য। ঘ মুখুজ্জে মশাইয়ের দুই স্ত্রী ছিল, এটা মিথ্যা। অর্থাৎ এ বি সি সত্য, ডি মিথ্যা। এটা অপশান নাম্বার গ, 3 নম্বরটা, সি এর অপশানটা। এবার 4 দিকে সঠিক উত্তর নির্বাচন করো। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটের মেলায় বিক্রির জন্য যে পশুগুলো আসতো, পরপর অপশানগুলো রয়েছে ক হাতি ঘোড়া ছাগল ভেড়া গরু, খ হাতি ঘোড়া গাধা উট গরু, ঘ বাঘ সিংহ হাতি ভাল্লুক জেব্রা, আর ঘ গরু ছাগল উট হাতি ঘোড়া। এখানে রাইট অপশান হবে ঘ গরু বাছুর উট হাতি ঘোড়া।
নেক্সট, কবির মানুষকে কোন পথে থাকতে বলেছিলেন? ক মিথ্যা, খ অহং, গ সত্য, ঘ অচেনা। রাইট অপশন হবে গ সত্য। এবার বিবৃতি, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কারণ আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। এখানে অপশানগুলোর মধ্যে রাইট অপশান হবে এ আর আর উভয় ঠিক, কিন্তু আর এর সঠিক কারণ নয়, অর্থাৎ অপশান নাম্বার ঘ ডি, এটা হবে রাইট অপশান। আবার বিবৃতি, দুয়োরানী কবিকথককে সাজিয়ে দিলেন, কারণ কবিকথক দিগ্বিজয়ে যাবেন। এখানেও রাইট অপশান হবে এ আর আর উভয় সঠিক এবং আর এর যথার্থ কারণ, অর্থাৎ অপশান নাম্বার সি বা গ, এটা হলো রাইট অপশান। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল ড্যাশ। আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? দান করা, দেশ জয় করা, ছবি আঁকা, গান। রাইট অপশান হবে ঘ গান। নেক্সট, যে গ্রন্থটি নবনীতা দেবসেন রচিত ঘরে বাইরে, পঞ্চগ্রাম, তরুণের স্বপ্ন, প্রথম প্রত্যয়। রাইট অপশান হবে ঘ প্রথম প্রত্যয়। বিবৃতি, যেন সে ধর্ম নয় প্রাতিষ্ঠানিকতা, কারণ সে তোমাকে শিখিয়েছে দখলের কথা। এখানে রাইট অপশান হবে এ আর আর উভয় ঠিক এবং আর হলো এর সঠিক কারণ, অর্থাৎ অপশান নাম্বার গ বা সি, এটা হবে রাইট অপশান। নেক্সট, আগুন বানানোর জন্য লাগবে বারুদ, সংগ্রাম হাতগুলোই হৃদয়গুলোই। আমরা জানি অপশান নাম্বার গ হাতগুলোই। তার সঙ্গে কবিতাটি স্প্যানিশ নাম কন এলা, কন come on, day one, welcome. Right option হবে ক বা এ কন এলা। নেক্সট, ক্রোধ তেনার বর্ণনার বাইরে, এখানে তিনি কে? মেরি I, Teri I, মারি I, কোনোটাই না। রাইট অপশান হবে মারি I. Right option হবে গ মারি আই. মোড়লের সঙ্গে আসা যে ব্যক্তি সবজান্তা ভাব করেছিল সে হলো গ্রাম প্রধান, একজন মহিলা, একটি লোক, গাঁওবুড়ো। রাইট অপশান হবে একটি লোক, গ বা সি, সিটা হবে রাইট অপশান। নেক্সট হচ্ছে প্রতি আষাঢ়ের অমাবস্যায় দুর্পাত মারিয়াইয়ের সম্মুখে কি করে? ছাগল বা কুকড়ো বলি দেয়, স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দেয়, উপোস করে, দেবীকে স্নান করে। আমরা সবাই জানি এটা অপশান নাম্বার খ, স্নানের পর ভেজা শাড়িতে গড়ান দেয়। নেক্সট হচ্ছে ব্যাপারটা বুঝবো, কোন ব্যাপার? অস্থির সময়ের কথা, দেশের গোপন কোনো তথ্য, আসন্ন যুদ্ধের কথা, পরিস্থিতি শান্ত হয়ে যাওয়ার কথা। এখানে রাইট অপশান হবে অস্থির সময়ের কথা, অর্থাৎ অপশান নাম্বার 1 বা ক বা এ। নেক্সট, স্যার উইলিয়াম জোন্স ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কত খ্রিস্টাব্দে? 1656, 1824, 1900 এবং 1786। রাইট অপশান হবে 1786, অপশান নাম্বার ঘ 1786। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মতে কোন ভাষার আলোচনার প্রধান বিষয় কোনটি?
প্রধান বিষয় কয়টি? 5টি, 4টি, 7টি, 3টি। রাইট অপশান হবে খ, 4টি। নেক্সট, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় ধ্বনিতত্ত্বে, রূপতত্ত্বে, ধ্বনিবিজ্ঞানে, শব্দার্থতত্ত্বে। রাইট অপশান হবে গ, ধ্বনিবিজ্ঞানে। নেক্সট, ঢয় শূন্য র ধ্বনিটির উচ্চারণ প্রকার হলো ঘোষ অল্পপ্রাণ, অঘোষ মহাপ্রাণ, তাড়িত মহাপ্রাণ, উষ্ণধ্বনি। রাইট অপশান হবে গ, তাড়িত মহাপ্রাণ। ঢয় শূন্য র হলো তাড়িত মহাপ্রাণ ধ্বনি। নেক্সট, সমাক্ষর লোপের একটি উদাহরণ হলো চাকদহ থেকে চাকদা, রাশি থেকে রাস, সিপাহী থেকে সেপাই, ছোট কাকা থেকে ছোটকা। এটা আমরা সবাই জানি, অপশান নাম্বার ঘ, ছোট কাকা থেকে ছোটকা। নেক্সট হচ্ছে 25 নম্বর, আধুনিক শৈলী বিজ্ঞানে বহু সরিতা তত্ত্বটির প্রয়োগ প্রথম কে করেন? Maxwell, Chomsky, William Jones, Mikhail Bakhtin. Right option হবে ঘ, মিখাইল বাখতিন, মিখাইল বাখতিন, বয়াকার খ তয়হস্যই ন। নেক্সট হচ্ছে আকাশ আজ মেঘলা বাক্যটির অর্থ নির্ভর করবে বাক্যটির ব্যঞ্জনার ওপর, বাক্যটির উচ্চারণ রীতির ওপর, উচ্চারিত সময়ের ঘটনা প্রবাহের ওপর, বাক্যটির গঠনের ওপর। রাইট অপশান হবে গ, বাক্যটির উচ্চারিত সময়ের ঘটনা প্রবাহের ওপর, অর্থাৎ রাইট অপশান হচ্ছে সি বা গ। নেক্সট, আলু শব্দটিকে ফলের অভিনাম হিসাবে ধরা হয় জার্মান ভাষায়, রুশ ভাষায়, ইতালীয় ভাষায়, স্প্যানিশ ভাষায়। রাইট অপশান হবে ক বা এ, জার্মান ভাষায়। নেক্সট, সর্বপ্রথম বাংলায় ধ্রুপদ রচনা করেন রঘুনাথ রায়, রামশঙ্কর ভট্টাচার্য, সুবোধচন্দ্র ঠাকুর, গৌরহরি কবিরাজ। রাইট অপশান হবে খ, রামশঙ্কর ভট্টাচার্য। বৃষ্টি অনাবৃষ্টি এটি যার উচ্চারণ তা হলো সমার্থকতা, বিপরীতার্থকতা, অর্থান্তর্ভুক্তি, পদান্তরতা। এটা নামটাতেই বোঝা যাচ্ছে বৃষ্টি অনাবৃষ্টি, এটা বিপরীতার্থকতা, অপশান নাম্বার খ। নেক্সট, বাগধ্বনির মূল শ্রেণীগুলি কি কি? শ্রুতিধ্বনি, ধ্বনিতরঙ্গ, বিবৃত ধ্বনি, অর্ধবিবৃত ধ্বনি, বিভাজ্য ধ্বনি ও অবিভাজ্য ধ্বনি, উচ্চধ্বনি ও নিম্নধ্বনি। এটা রাইট অপশান হবে গ, বিভাজ্য ধ্বনি ও অবিভাজ্য ধ্বনি। নেক্সট, শব্দ সমষ্টিকে সহজেই অর্থের ভিত্তিতে শ্রেণীভুক্ত করা হয় যার শব্দার্থের যে তত্ত্বে তা হলো সত্য সাপেক্ষ তত্ত্ব, উপাদানমূলক তত্ত্ব, বিষয়মূলক তত্ত্ব, প্রয়োগ তত্ত্ব। রাইট অপশান হবে অপশান নাম্বার খ, উপাদানমূলক তত্ত্ব। নেক্সট, এদের মধ্যে কে বৈষ্ণব পদকর্তা? কাশিরাম দাস, রামপ্রসাদ সেন, সৈয়দ মুর্তজা, সৈয়দ আলাওল। আমরা এটা একটু অসুবিধা হয় বৈষ্ণব পদকর্তা, কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে, এটা হচ্ছে অপশান নাম্বার গটা হবে সৈয়দ মুর্তজা। সৈয়দ মুর্তজা একজন বৈষ্ণব পদকর্তা ছিলেন।
তাহলে নামটা হলো কি? অপশান নাম্বার গ, সৈয়দ মুর্তজা। নেক্সট, বাংলার কীটপতঙ্গ বইটি লেখেন গোপালচন্দ্র ভট্টাচার্য, গোপাল চক্রবর্তী, গোপাল মুখার্জি, গোপালচন্দ্র ব্রহ্মচারী। রাইট অপশান হবে গোপালচন্দ্র ভট্টাচার্য। গোপালচন্দ্র ভট্টাচার্য, অপশান নাম্বার ক। নেক্সট, চিকিৎসক দিবস হিসেবে পালিত হয় কোন দিন? 1 June, 1 July, 1 August, 1 May. Right option হবে অপশান নাম্বার খ, 1 জুলাই। নেক্সট, টলস্টয় অফ বেঙ্গল কাকে বলা হতো? মহেশচন্দ্র নন্দী, শিবচন্দ্র নন্দী, অনুজ নন্দী, গোপালচন্দ্র নন্দী। রাইট অপশান হবে অপশান নাম্বার ক, মহেশচন্দ্র নন্দী। নেক্সট, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনি সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কটি? ক 100টি, খ 200টি, গ 300টি, ঘ 200টির বেশি। অবশ্যই রাইট অপশান হবে ঘ, 200টির বেশি। নেক্সট হচ্ছে অর্থ নিয়ন্ত্রক ধ্বনিকে কি বলে? স্বরধ্বনি, মূলধ্বনি, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি। রাইট অপশান হবে মূলধ্বনি, অপশান নাম্বার খ, মূলধ্বনি। নেক্সট, অযোগবাহ বর্ণ কোন দুটি? খণ্ডত্ব অনুস্বর, অনুস্বর বিসর্গ, চন্দ্রবিন্দু অনুস্বর, বিসর্গ খণ্ডত্ব। রাইট অপশান হবে খ, অনুস্বর বিসর্গ। নেক্সট, মস্তিষ্ক ও ভাষা এই দুইয়ের মেলবন্ধন ঘটায় কে? বাম মস্তিষ্ক, স্নায়ু ভাষা বিজ্ঞান, নৃভাষা বিজ্ঞান, বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। রাইট অপশান হবে খ, স্নায়ু ভাষা বিজ্ঞান। স্নায়ু ভাষা বিজ্ঞান, অপশান নাম্বার খ বা বি। লাস্ট 40 নম্বর প্রশ্ন, 40টা প্রশ্ন তোমাদের থাকবে এমসিকিউ, সঠিক বিকল্প নির্বাচন করার জন্য। প্রতিটির মান হচ্ছে 1, মানে 40 ইন্টু 1 is equal to 40, মানে 40টা নম্বর, 40টা প্রশ্ন, লেখার সময় হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। তাই দেখবে এবং তাড়াতাড়ি করে উত্তর লিখবে, বসে বসে সময় নষ্ট করো না। লাস্ট প্রশ্ন, সংস্কৃত ভাষা যে তিনটি স্তরের মধ্যে দিয়ে বাংলায় প্রবেশ করেছে সেটি হলো ক অপভ্রংশ অবহট্ট প্রাকৃত, খ তৎসম অর্ধতৎসম তদ্ভব, গ প্রাকৃত অপভ্রংশ অবহট্ট, ঘ দেশি আগন্তুক সংস্কৃত। এখানে রাইট অপশান হবে অপশান নাম্বার ক, অপভ্রংশ অবহট্ট প্রাকৃত। আর তোমাদের হাতে একেবারেই সময় নেই, কয়েকটা মাত্র ঘন্টা। যাওয়ার আগে একবার চোখ বুলিয়ে নিও, এটাই শেষ এবারের মতো ক্লাস 12 থার্ড সেমের শেষ মুহূর্তের প্রস্তুতির প্রশ্নপত্র। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে। Best of luck. পরে পরীক্ষা দিয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।